সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে খুবই সংক্ষিপ্ত আকারে এডমিট কার্ড ডাউনলোড এবং পরবর্তীতে সিট প্ল্যান নিয়ে বেশ কিছু প্রশ্ন আমরা পাচ্ছি, তো সেগুলো আমরা চেষ্টা করব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে উত্তর করে দেওয়ার জন্য। আচ্ছা, প্রথমেই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কিভাবে তুমি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। সেখানে আমরা চারটা স্টেপ নিয়ে আলোচনা করব। কয়টা স্টেপ ভাইয়া? চারটা স্টেপ। শোনো ভাইয়া, তোমরা অনেকেই বলছো যে ভাই আমার তো রোল, তারপরে হচ্ছে যে আমার যে এক্সাম ইয়ার সেটি দেওয়ার পরে not found একটি লেখা শো করছে, এটি কেন করছে? শোনো ভাই, আমি ইতিমধ্যে আমার আগের যে ভিডিও করেছিলাম সেখানে বলেছি যে দেখো, তোমরা কিন্তু অ্যাপ্লিকেন্ট এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার না, প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার শিক্ষার্থী তোমরা কিন্তু একই সময়ে এডমিট কার্ড ডাউনলোড করার চেষ্টা করছো। তো দেখো ভাইয়া, এই সেভেন কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই এডমিশন প্রসেস সেটা কিন্তু একদম নতুন, একেবারেই নতুন, এবং সেটার যে ওয়েবসাইট, ঠিক আছে, এই ওয়েবসাইট কিন্তু এই প্রথমবার ক্রিয়েট করা হয়েছে, সেটা বুয়েট ক্রিয়েট করছে, সিএসসি ডিপার্টমেন্ট। তো এই যে একটা ওয়েবসাইটের যেই ক্যাপাবিলিটি, স্বাভাবিকভাবেই বুঝতেই পারো যে সত্তর থেকে পঁচাত্তর হাজার স্টুডেন্টের একসাথে যে প্রেশারটা ওয়েবসাইটের উপরে পড়ে, সেটা হচ্ছে যে সে ওয়েবসাইট স্বাভাবিকভাবেই সেটা বহন করতে কিছুটা বিঘ্ন ঘটে। তো এই জন্যই মূলত তোমাদের এই সমস্যাগুলো হচ্ছে। তো তোমরা কোনো দুশ্চিন্তা করো না, তোমরা এডমিট কার্ড আজ না পারো আগামীকালকে করবা, ঠিক আছে? আগামীকালকে দেখা যাবে যে অনেক প্রেশার কমে যাবে, বা আজকে একটু মধ্যরাতের দিকে করলেও চেষ্টা করলেও পারবা, দুশ্চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? এটি একটু বলে রাখলাম, কারণ এই প্রশ্নটা আমরা অনেক পাচ্ছি, অনেক পাচ্ছি যে ভাই আমার তো রোল, তারপর হচ্ছে এক্সাম ইয়ার দেওয়ার পরও কোনো কিছু শো করছে না। আচ্ছা, তো আজকে আমরা যেই চারটায় যে যেই চারটা স্টেপ নিয়ে কথাবার্তা বলবো, সেই চারটা স্টেপ একটু দেখি। শোনো, প্রথম স্টেপ হচ্ছে যে স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে তোমরা যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাবা, গিয়ে তোমরা এরকম একটা ইন্টারফেস পাবা যেখানে তোমাদের এইচএসসি রোল লাগবে, এইচএসসি তুমি যেই বছর পরীক্ষা দিয়েছো সেই বছর দিতে হবে, তারপর এসএসসি রোল লাগবে। দিয়ে তোমরা হচ্ছে যে এই যে গেট এডমিট এখানে তোমরা প্রেস করবা, ঠিক আছে? এই যে এখানে বলাই আছে, এটা হচ্ছে step one. Step one done হয়ে গেলে তারপরে স্টেপ টুতে যাবা। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যেটা আমি একটু আগে বললাম যে এই যে এখানে এখানে আছে যে তোমার not found লেখা আসতেছে, বুঝছো? এই তোমাদের এই যে এখানে গেট এডমিট দিলে not found আসতেছে, এটা কেন আসতেছে আমি একটু মধ্যেই বলেছি।
সো একটু ধৈর্য ধরো, ঠিক আছে? আচ্ছা, স্টেপ টুতে কি হবে? স্টেপ টুতে হচ্ছে যে তোমার এরকম একটা ইনফরমেশন, যে একটা ইন্টারফেস আসবে। তুমি ধরো বা সেক্ষেত্রে তোমার এসএসসি রোল, এসএসসি রেজাল্ট সব কিছু নিয়ে, পাসিং ইয়ার সব কিছু মিলাই একটা ইন্টারফেস আসবে। তারপর সেই ইন্টারফেস দেখবা তোমার যে নির্ধারিত ইনফরমেশনগুলো আছে সেখানে সবগুলো শো করবে এবং তুমি সেখানে এই যে ডাউনলোড, ডাউনলোড এডমিট কার্ড সেখানে তুমি প্রেস করবা। আচ্ছা, তারপরে থার্ড স্টেপ, ঠিক আছে? থার্ড স্টেপ হচ্ছে একটি ফোন নাম্বার প্রয়োজন, ঠিক আছে? একটি ফোন নাম্বার এবং একটি ইমেইল অ্যাকাউন্ট প্রয়োজন। এখন তোমরা অনেকেই প্রশ্ন করছে যে ভাই আমি আমার কোন ফোন নাম্বারটা দিব বা কোন ইমেইলটা আমি ইউজ করব। অনেকেই সেক্ষেত্রে আমাদেরকে বলছে যে ভাই অ্যাপ্লাই করার সময়, অর্থাৎ তুমি যখন সেভেন কলেজ বা ডিসিইউতে অ্যাপ্লাই করেছো তখনকার সময় যে ইমেল ইউজ করেছো সেই ইমেল অর কন্ট্যাক্ট নাম্বার দিব কিনা, নাকি অন্যটা হলে হবে। শোনো, এটা ম্যান্ডেটরি না। তুমি যদি অন্য কোনো ইমেল সেক্ষেত্রে তখন ব্যবহার করে থাকো কিংবা ফোন নাম্বার ব্যবহার করে থাকো, সেটি কোনো বিষয় না। কিন্তু তোমার এখন একটি সচল ফোন নাম্বার এবং একটি সচল ইমেল এখানে দিতে হবে। বুঝতে পারছো ভাইয়া? একটি ভ্যালিড ইমেল এখানে তোমাকে দিতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো? আচ্ছা, কেন দিতে হবে? কারণ তোমার ভেরিফিকেশনের জন্য, ঠিক আছে? এটা ম্যান্ডেটরি না, কারণ অনেকেই দেখা গিয়েছে যে কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করেছো, তো সেক্ষেত্রে তো তুমি আসলে আবেদন করার সময় ইমেল তুমি দিতে পারবে না স্বাভাবিকভাবেই। তো তোমরা যারা ভিডিওটি দেখছো ভাইয়া, ভিডিওটি শেয়ার করে দাও, কারণ অনেক শিক্ষার্থীর এই সমস্যাগুলো সম্মুখীন হচ্ছে। তো তুমি যদি শেয়ার করে দাও তাহলে দেখা যাবে যে ওই সকল শিক্ষার্থীরা এই ধরনের সমস্যা থেকে তারা রেহাই পাবে। সো ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করবে। এটা হচ্ছে তোমাদের কাছে আমাদের অনুরোধ, তোমাদের স্বার্থে ভাই, আমাদের কোনো স্বার্থ নয়, তোমাদের স্বার্থে, তোমাদের যারা শিক্ষার্থী বন্ধু আছে, তোমাদের যারা ক্যান্ডিডেট বন্ধু আছে তাদের স্বার্থে ভিডিওটি তোমরা শেয়ার করে দাও। আচ্ছা, তো থার্ড স্টেপ তো চলে গেল। তারপরে হচ্ছে তোমরা এই যে ডাউনলোড বাটন এখানে ক্লিক করবা, ফোন নাম্বার এবং ইমেল দিয়ে, যে এখানে ফোন নাম্বার এবং এখানে ইমেল দিয়ে। আচ্ছা, তারপরে তোমাদের যে কাঙ্ক্ষিত এডমিট কার্ড, সেখানে তোমাদের এই যে কলেজ বা তুমি কোন বিল্ডিং এ তোমার পরীক্ষা হবে, ঠিক আছে, সেটি এখানে বলে দেওয়া থাকবে, বুঝতে পারছো? আচ্ছা, তো তারপরে তুমি তোমার যে এডমিট কার্ড সেটি ডাউনলোড সেটা তোমার সম্পূর্ণ হয়ে যাবে। আচ্ছা, আরেকটি প্রশ্ন যে ভাই আমি কত তারিখ পর্যন্ত এডমিট কার্ড ডাউনলোড করা যাবে? অনেকে তোমরা ডেডলাইন নিয়ে জানতে চাচ্ছ যে কত তারিখ পর্যন্ত এডমিট কার্ড ডাউনলোড করা যাবে।
সেটা হচ্ছে ভাইয়া তোমার পরীক্ষার আগের দিন পর্যন্ত তুমি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? মানে তোমার পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত তুমি সেটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? সো এটা নিয়ে প্যারা খাইও না। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে EpicEdu, তোমরা ফেসবুকে সার্চ করলেই পাবা EpicEdu ফেসবুক পেজ আছে আমাদের, সেখানে আমাদেরকে রিচ করতে পারো। যত ধরনের প্রশ্ন আছে তোমরা সেখানে জিজ্ঞেস করতে পারো। আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে? সেই গ্রুপে তোমরা চাইলে প্রশ্ন করতে পারো। সেক্ষেত্রে তুমি দেখা যাবে যে অনেক প্রশ্নের সমাধান তুমি সেখানে পেয়ে যাবা, ঠিক আছে? আমাদের আরেকটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। হয়তো অনেক আপডেট আমরা ভিডিও আকারে দিতে পারি না, কিন্তু হয়তো মেসেজ আকারে বা কোনো পিকচার আকারে আমরা দিয়ে দিই সেখানে। তো আমাদের সবগুলো চ্যানেল পেজের গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা কানেক্টেড হয়ে নিও, ঠিক আছে? আর যারা চ্যানেল নতুন আছে ভাইয়া, তোমাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ, তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের সাবস্ক্রিপশন আমাদের ইন্সপিরেশন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। তোমাদের পরবর্তী ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে যে কোনো আপডেট, যে কোনো আপডেট নিয়ে আমরা সবার আগে হাজির হব, সবার আগে হাজির হব। তোমাদের সমর্থন আমাদের পথ চলার অনুপ্রেরণা। সবাইকে ধন্যবাদ।